আসসালামু আলাইকুম। অনেকেই আইফোনে কল রেকর্ড কিভাবে করবেন বুঝতেছেন না, বা নতুন এই ফিচার্সটি অনেকের ফোনে এসেছে কিন্তু কেউ ইনস্টল করতে পারতেছেন না বা এটার কাজ করতে পারতেছেন না। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার iphone দিয়ে সুন্দরভাবে কল রেকর্ড করবেন। তো এটার জন্য প্রথমে আপনাকে আপনার iOS ভার্সনটা আপডেট করে নিতে হবে। যেহেতু এখনও পর্যন্ত অফিসিয়াল ভার্সন আসে নাই, যদি অফিসিয়াল ভার্সন আসে সেক্ষেত্রে আপনি অফিসিয়ালটা আপডেট করবেন, আর যদি অফিসিয়ালটা না আসে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বেটা ভার্সনটি আপডেট করতে হবে। তো আমি বেটা ভার্সন 18.1 এই আপডেটটি করে নিয়েছি। এই আপডেটেই শুধুমাত্র আপনারা Call Recording ফিচার্সটি পাবেন, এর আগের কোনো আপডেটে আপনি এই ফিচার্সটি পাবেন না। তো কিভাবে কল রেকর্ড করতে হয় আপডেট করলেই আপনি এই সিস্টেমটা পেয়ে যাবেন। তো আমার ফোনে এখন একটি কল দিব, দিয়ে চেক করব যে আসলে কল রেকর্ড হয় কিনা সেটা, আর এই কল রেকর্ড আপনারা কোথায় পাবেন সেটাও দেখে নিব। আমার ফোনে এখন কলটা আসছে, আমি কলটা রিসিভ করলাম। রিসিভ করার পরে এইখানে একটি অপশন দেখতে পাচ্ছি, দেখেন এই যে উপরে একটি রেকর্ডের অপশন আছে। এই রেকর্ড অপশনে আপনাকে টাচ করতে হবে। এই রেকর্ড অপশনে যদি আপনি টাচ করেন তাহলে এখানে একটি পপ আপ আসবে যে আপনি এই যে কলটি আসছে এটা রেকর্ড করতে চাচ্ছেন সেটা, দেন এখানে অটোমেটিক্যালি আপনার রেকর্ডটা চলতে থাকবে। তো এখানে আপনার কলটা রেকর্ড হবে। রেকর্ড হওয়ার পরে এই কলটা কোথায় পাবেন বা এটা কিভাবে ফাইলসে সেভ করবেন বা আপনার পছন্দ মতো ফোল্ডারে সেভ করবেন সেটাও এখান থেকে দেখিয়ে দিব। তো আমি কলটা কেটে দিচ্ছি, যেহেতু আপনাদেরকে দেখাবো। আমরা যে কলটি রেকর্ড করেছি সেটা নোটস অ্যাপের ভিতরে চলে আসবে এবং এখানে যে নামে নাম্বারটা সেভ করা ছিল সেই নাম্বারটা এখানে, সেই নামটা এখানে থাকবে। তো এইটাকে আপনি চাইলে এটার উপর টাচ করে এইখান থেকে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করে এটা রিনেম করে নিতে পারবেন এবং এখানে যে সেভ অডিও টু ফাইলস এটাতে যদি ক্লিক করেন এখানে যে কোনো ফোল্ডারে আপনি চাইলে এটাকে সেভ করে রাখতে পারবেন। তো আবার এখান থেকে চাইলে ডিরেক্টলি আপনি শেয়ার করে যে কাউকে দিতে পারবেন। তো সেজন্য শেয়ার অডিওতে ক্লিক করবেন, দেন এখান থেকে এয়ারড্রপ, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ যা আছে সেগুলোর মাধ্যমে আপনি শেয়ার করতে পারবেন। তো এইভাবে আপনারা আপনাদের আইফোনে কল রেকর্ড করতে পারবেন। এটা iOS 18.1 বেটা ভার্সনে চলে এসেছে। যাদের বেটা ভার্সন আপডেট করা আছে তারা এই ফিচার্সটি পাবেন। যদি আপনার বেটা ভার্সন একবার ব্যবহার করা হয়ে থাকে তাহলে আপনি আপনার সেটিংসের ভিতরে যাবেন।
দেন এখান থেকে জেনারেলের ভিতরে এবং সফটওয়্যার আপডেটের ভিতরে গিয়ে চেক করবেন যে আপনার বেটা ভার্সনের কোনো আপডেট এসেছে কিনা। যদি আসে তাহলে 18.10 এটা আপডেট করে নেবেন, না হলে আমার প্রিভিয়াস ভিডিওতে দেখানো আছে কিভাবে আপনারা বেটা ভার্সন আপডেট করবেন, ঠিক সেইভাবে দেখে দেখে আপডেট করে নেবেন। যদি কারোর আপডেট করতে প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে কিভাবে আপনারা iOS 18.1 বেটা আপডেট করবেন সেটা দেখানোর। এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে নিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।